ঋতুস্রাবে কি হয় তাই জানত না বছর চোদ্দোর এক কিশোরী। ফলশ্রুতি প্রথম ঋতুস্রাব দেখে ভয় আতঙ্কে অসহ্য পেটের যন্ত্রণায় গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হওয়ার ঘটনা। ঘটনাটি মুম্বাইয়ের মালাড এলাকার। জানা গিয়েছে, ওই কিশোরীর সঙ্গে এর আগে কেউ ঋতুস্রাব বা পিরিয়ডের বিষয়ে কিছুই জানায়নি। পরিবারের সদস্য বা স্কুলের বন্ধুদের কাছ থেকেও এ বিষয়ে কোনো তথ্য পায়নি। ফলে হঠাৎ এই শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় আতঙ্কের বশবর্তী হয়ে এই চরম পদক্ষেপ। তাহলে বুঝতে পারছেন তো যে এই বিষয়ে সচেতনতা কতটা জরুরি ডিজিটাল আলট্রা মডার্ন যুগে দাঁড়িয়েও। না জানার কারণেই যেমন অনেক ক্ষেত্রে ভুল বোঝাবুঝির ব্যাপার ঘটে, এক্ষেত্রেও তার অন্যথা নয়। শরীরে কি ঘটছে এবং কেন এটি ঘটছে তা না জানার ফলেই অনেক মেয়ের কাছেই প্রথম ঋতুস্রাব ভয়াবহ বা বিভ্রান্তিকর মনে হতে পারে। আর তাই এই বিষয়ে আগে থেকেই শিক্ষার প্রয়োজন রয়েছে। যে কোনো মেয়েকেই তার প্রথম ঋতুস্রাবের আগে ব্যাখ্যা করা উচিত যে সেটি কোনো অসুস্থতা নয়। প্রতিটি মেয়ের বয়ঃসন্ধিকালে জানার প্রয়োজন এটি একটি স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া। এই সময় তারা স্বাভাবিকভাবেই জীবনযাপন করতে পারে, যেমন স্কুলে যাওয়া, খেলাধুলো করা, প্রয়োজনীয় খাওয়া দাওয়া করা ইত্যাদি। ঋতুস্রাবের সময়কাল সম্পর্কেও ধারণা দেওয়া উচিত। এছাড়াও এই সময় যেহেতু শরীরের আভ্যন্তরীণ হরমোনের কিছু কারিকুরি ঘটে, ফলে মেয়েদের শরীরেও বেশ কিছু পরিবর্তন আসে, পরিবর্তন আসে মনেও। এ বিষয়গুলো সম্পর্কেও সচেতনতার প্রয়োজন রয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এবং এই পরিবর্তনের জন্য যাতে মেয়েদের মনে কোনো লজ্জাবোধ বা ভয় কাজ না করে সে বিষয়েও জরুরি সচেতনতা। ঋতুস্রাবের সময় কোন বিষয়গুলোর ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত সে বিষয়েও ধারণা জরুরি। আর তাই কোনো লজ্জা বা দ্বিধাবোধ নয়, নিজের সন্তানের সুরক্ষার ভার আপনারই। মনে রাখবেন যে কোনো বিষয়ে সচেতনতার কোনো বিকল্প নেই। আর তাই সচেতন থাকুন, সুরক্ষিত থাকুন, সুরক্ষিত রাখুন অন্যকেও। Calcutta news.